আমরা কেন বিবাহের পূর্বে পাত্র পাত্রীর jotok bichar কেন করে থাকি? আপনারা অবশ্যই দেখে থাকবেন বিভিন্ন পত্র পত্রিকায় ম্যাট্রিমনিতে পাত্র পাত্রীর তাদের রাশি গণ উল্লেখ করা থাকে, তার সাথে অনেকের ক্ষেত্রে মাঙ্গলিকও থাকে। এটা কেন আমরা দিয়ে থাকি? এটা তাদের বুঝতে সুবিধা হয় যে কোন রাশির সাথে কোন গণের সাথে বিবাহ দিলে তাদের দাম্পত্য জীবন সুখের হবে। এই বিষয়ে কিন্তু অনেক অভিভাবকের প্রশ্ন থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যোটক বিচারে রয়েছে ৮টা কূট। এই ৮টি কূটের মধ্যে আপনারা সবচেয়ে গুরুত্ব দেবেন ৪টি কূটকে। সবার আগে গুরুত্ব দিতে হবে রাশিকূট, তারপরে দিতে হবে গণকূট, তারপরে দিতে হবে যোনিকূট, তারপরে দিতে হবে নারীকূট। এই রাশিকূটকে আমরা গুরুত্ব কেন দিই? অমুক রাশির সাথে অমুক রাশির বিবাহ হলে তাদের দাম্পত্য জীবনের একটা পূর্ণ ম্যাচুরিটি থাকবে। তার কারণ হলো, যেমন ধরে নিন রাশিগুলির অগ্নি, জল, পৃথ্বী, বায়ু, এই চারটি তত্ত্ব থাকে। এই চারটি তত্ত্বের প্রত্যেকটা তত্ত্বের কিন্তু তিনটে করে রাশি থাকে, 12টি রাশি। তো অগ্নিতত্ত্বের যারা রাশির লোক রয়েছেন তাদের ক্যারেক্টার কিন্তু অন্য ধরনের হয়ে থাকে। আবার জলতত্ত্বের রাশিগুলো রয়েছে যে সমস্ত জাতক জাতিকা, তাদেরও কিন্তু ক্যারেক্টার অন্য ধরনের হয়। এই অগ্নি সাথে জলতত্ত্বের সম্পর্কটা কিন্তু এটা মিত্রতার মধ্যে পড়ে না, এটা শত্রুতার মধ্যে পড়ে। অর্থাৎ অগ্নির সাথে বায়ুর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। বায়ুতত্ত্ব আর অগ্নি তত্ত্বের সাথে যদি আপনারা আপনাদের ছেলে মেয়ের বিবাহ দেন, সেই রাশির পাত্র পাত্রী তাদের দাম্পত্য জীবনের মধ্যে পরস্পরের মধ্যে একটা বোঝাপড়ার জায়গাটা কিন্তু মজবুত থাকবে, পরস্পরের মধ্যে একটা ভালোবাসার গভীরতা থাকবে। আর যদি আপনি শত্রুতত্ত্বের মধ্যে দেন, অগ্নির সাথে জল, এরা কিন্তু চিরশত্রু, তাতে কিন্তু তাদের বিবাহিত জীবন সুখের হয় না, তাদের পূর্ণ ম্যাচুরিটি আসে না। অর্থাৎ রাশিকূটটাও আপনাকে সবার আগে গুরুত্ব দিয়ে বিচার বিবেচনা করে বিবাহ দেবেন। তারপর রাশি গণ, গণের ক্ষেত্রে কিন্তু সমগণ, দেবগণের সাথে দেবগণ, নরগণের সাথে নরগণ, দেবারিগণের সাথে দেবারিগণ বিবাহ দিলে তাদের দাম্পত্য জীবন সুখের হবে। এইবার আসি জনিকূট। পাত্র বা পাত্রীর যদি মিত্রজনিতে বিবাহ দেন তাহলে কিন্তু তার সন্তান ইস্যুর ক্ষেত্রে কোনো সমস্যা আসে না। আর যদি শত্রুজনিতে বিবাহ দেন তাহলে কিন্তু সন্তান ধারণের ক্ষেত্রে বা ইস্যুর ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা তৈরি হয়। বিবাহের পর অনেকের দেখে থাকবেন তাদের সন্তানের জন্যে তারা চেষ্টা করছেন সন্তানের ইস্যু নেওয়ার জন্যে, কিন্তু সেটা হচ্ছে না, শারীরিক কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে। এটা একমাত্র এই জনিকূট, শত্রু জনিকূটের প্রভাবে কিন্তু এটা ঘটে থাকে। তো শত্রু জনি বাদ দিয়ে মিত্রজনী বা সমজনিতে বিবাহ দিলে তাদের সন্তান সুখ, সন্তান লাভের ক্ষেত্রে বাধাগুলো দূর করা যায়। এরপরে আসি নারীকূট। নারীকূটের মধ্যে তিনটি কূট থাকে, আদ্য, মধ্য এবং পৃষ্ঠ নারী। কোনো পাত্র পাত্রীর যদি রাশি এক, আবার নক্ষত্র যদি জন্ম নক্ষত্র একই হয় দুইজনেরই, যেমন পাত্রের আছে অশ্বিনী নক্ষত্র, পাত্রীর আছে অশ্বিনী নক্ষত্র, জন্ম নক্ষত্র যদি সমনক্ষত্র হয় সেখানে কিন্তু নারীবেদ দোষ হয়। এই নারীবেদ দোষে কিন্তু বিবাহের পর অকাল মৃত্যু, আপনারা হয়তো দেখে থাকবেন বিয়ের পর অনেকেরই অল্প বয়সে হয় কারোর স্বামী মারা গেছে, হয় কারোর তার পত্নী বিয়োগ হয়েছে। এটা একমাত্র কারণ হচ্ছে নারীবেদ দোষের জন্য। এই সমস্ত কিছু বিচার করে মেনলি চারটি কূট, অষ্টকূটের মধ্যে চারটি কূট যদি আপনি নিখুঁতভাবে কোনো ভালো জ্যোতিষীর দ্বারা jotok bichar করে আপনার ছেলে বা আপনার মেয়েকে বিবাহ দেন, তাহলে তাদের দাম্পত্য জীবনের ঐক্য, দাম্পত্য জীবনের স্থিতি এবং দাম্পত্য সুখ তাদের থাকবে।